সেল করে দিব এবার।
তোমার বাসায় কি পাখি আছে আম্মু?
হ্যাঁ, আমাদের 15 পাখি।
6000 টাকা জোড়া ভাই, 6000 টাকা।
ইয়েলো ফিশার 6000।
গ্রিন ফিশার 5
যদি নেয় তা ওই দামে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
মনে।
বিক্রি করবেন আসলে
এটা বাইরে বলে দিচ্ছি 1500 টাকা।
মনে বিক্রি হবে না। এখানে কিন্তু ফুল অ্যাডাল্ট একটা দেখতে পাচ্ছি।
গোল্ডফিশ এবং কমেট।
গোল্ডফিশ গুলো এইগুলো না?
জি জি জি, এগুলো অরেন্ডা।
অরেন্ডা গোল্ড 7000 দিয়ে নেওয়ার পরে যদি এগুলো কত করে জোড়া?
আর যদি মোর্শেদ ভাইয়ের চ্যানেল থেকে আসে 500 টাকা ছাড় পাবে।
খরগোশগুলো আপনার এটা 30 হলে বিক্রি করুন।
30,000। 30,000। এগুলো কত যাচ্ছেন?
রিজার্ভ দিয়েছি 2000।
সব দিয়ে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Morshed and pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। এক নাম্বার বিল্ডিং বললে সবাই চেনে, এক নাম্বার বিল্ডিং এর পাশে। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, টিপটিপ বৃষ্টি এখনো হচ্ছে। নানা রকমের পাখি এসেছে হাটে, পাখির কি দাম যাচ্ছে সেই দরদাম জানানোর চেষ্টা করবো আমি মোর্শেদ। যারা মোর্শেদ অ্যান্ড pets চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। চলুন জেনে নেওয়া যাক এই টিপটিপ বৃষ্টিতে কি কি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন। চলুন মূল video শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। এই তো আল্লাহ যেমন রাখছে ভাই।
আপনি টেম লাভবার্ড নিয়ে এসেছেন একটা অপালাইন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়স কত এটার?
পুরা এয়ারটেল।
অ্যাডাল্ট না?
হ্যাঁ, এটা একবারে একদম 2500 হলে বিক্রি।
কত যাচ্ছেন এটা টেম? এটা একদম 2500 হলে বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু ফুল অ্যাডাল্ট একটা দেখতে পাচ্ছি টেম লাভবার্ড অপালাইন, 2500 টাকায় বিক্রি হবে। এছাড়াও ভাইয়ের কাছে আরো লাভবার্ড আছে, বৃষ্টিতে একটু ভিজে গেছে। এগুলো কত যাচ্ছেন পিস পিস?
এটা 2500, এটা 3000, এটা 1500, এটাও টেম করা।
2500। এটা হচ্ছে 3000। এখানে একটা টেম করা আছে, এটা হচ্ছে 1500।
হ্যাঁ হ্যাঁ
1500। এই ছিল না ভাইয়ের কাছে?
হ্যাঁ,
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন একটু। বলেন।
0199 8 6 7 44 5 6।
জি জি 6 7 44 5। বাসা কোথায়?
বাসা 3 নম্বর বাসান্তে ক্যান্টনমেন্ট।
বাসান্টেক ক্যান্টনমেন্ট। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি মাশাআল্লাহ। সুন্দর কিছু বাজিগার নিয়ে এসেছেন, সবগুলোই রানিং মনে হচ্ছে দেখে, সবগুলোই রানিং আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো রানিং
চমৎকার কিছু কালেকশন এখানে দেখতে পাচ্ছি, লোটিনের মধ্যে আছে। লোটিন এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই। এগুলো চাচ্ছি হলো 500 করে পিস।
500 করে পিস।
আর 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 যেগুলো এগুলো ছাড়াগুলো আছে ক্লাসিক গুলো, এগুলো হচ্ছে 350 করে পিস।
এই ক্লাসিক গুলো হচ্ছে 350 করে একদম পিস, একটা সিঙ্গেল 350 করে।
হ্যাঁ
আপনার কাছে তো মনে হয় বাচ্চা সহ বাজিগার বাকি আছে, আমি এটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া আছে বাচ্চা সহ, এটা আমার ঘরের বাচ্চা।
এই যে
এটার ভিতরে 4টা বাচ্চা আছে।
এইখানে চারটা বাচ্চা আছে, অ্যালবিনোটা হচ্ছে মেয়ে, এই যে ভিতরে ঢুকে গেছে, আর যেটা পাইট এটা হচ্ছে ছেলে না?
হ্যাঁ, আর যেটা পাইট ওটা হচ্ছে ছেলে, এই যে সামনেরটা ফিমেল।
চারটা বাচ্চা, চারটা বাচ্চা সহ কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, 4টা বাচ্চা। এই ফুল 4টা সহ বাচ্চা সেট আপটা সহ চাচ্ছি 1800 টাকা।
1800 টাকা। এই ফুল সেট আপ যা আছে বাচ্চা সহ যাচ্ছে।
হ্যাঁ, যদি আপনার মাধ্যমে কেউ চায় নিতে যোগাযোগ করে তো তার জন্য মনে করেন 50% ডিসকাউন্ট।
জি,
হ্যাঁ,
50% ডিসকাউন্ট থাকবে।
তাহলে তো অল্প টাকায় পেয়ে যাবে, 50% ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, অল্প টাকায় পেয়ে যাবে। যদি আপনার কথা বলেন না, কিন্তু হাটের থেকে যদি নেয় তা ওই দামে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
মনে করেন video দেখে আইসা বললো আপনি video দেখে হাটের থেকে নিবে, তাহলে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ফোন দিবে, লাগলে আমি যে ওনার ই করে আসবো।
বাচ্চাগুলো তো বড় হয়ে গেছে বেশ, অনেক সুন্দর নেমে আসবে হাড়ি থেকে।
হ্যাঁ, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আর এক সপ্তাহের ভিতরে সবগুলোই ইয়ে হয়েছে। হ্যাঁ,
এছাড়াও এখানে কিছু বড় সাইজের বাজিগারও আছে, ক্লাসিক, একটু বিগ সাইজ।
এগুলো এগুলো সব রানিং, এগুলো সব, এগুলোর হচ্ছে জোড়া গিয়ে আপনার 700 করে।
এগুলো কত করে? এগুলো জোড়া 700 করে না?
হ্যাঁ, এটাও একই দাম।
এখানে একটা আছে, এই যে এখানে আছে, এখানে আছে 700 টাকা করে। এই ছিল না আজকে বাকি?
হ্যাঁ, আজকে এই ছিল।
আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন কষ্ট করে।
01969531217।
01969531217।
হ্যাঁ,
বাসা কোথায়?
মিরপুর 1।
মিরপুরে। ধন্যবাদ ভাইয়া। এই কত দাম হচ্ছে বিড়ালের? বিড়াল একটা বিক্রি হচ্ছে। কত দাম বলছেন ইমরান ভাই?
1000 টাকা উনি বলছে ভাই।
1000 টাকা বলছে না?
জি, ওই বড় ভাই বলছে 1000 টাকা, এটা বাইরে বলে দিচ্ছি 1500 টাকা।
কত হলে বিক্রি করবেন আসলে? 1500।
কেন মাল
1000 টাকা বলে দিছে। একটা বিড়াল নিতে আসছে এক আপু। এই যে ছোট্ট একজন আসছে ইব্রাহিমপুর। কি নিতে আসছেন?
বিড়াল।
বিড়াল। এটা না, এটা নিতে আসছেন।
আঙ্কেল নেন, ভয় নাই, দিয়ে দেবে 1000 দেবো, 100 টাকা বেশি দেন, একবারে 600 টাকা বেতন দেবো না।
অনেক সুন্দর। 1000 হচ্ছে দামাদামি। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই বৃষ্টির মধ্যে চলে আসছেন 13 নম্বর নেশা না?
ভাই নেশা।
হাট পাইলে জাকির ভাই চলে যাবে, যেখানে হাট থাকবে। এখানে দেখতে পাচ্ছি কোনোর ডিসপ্লেতে দিচ্ছেন আমাদের এখানে পাইনাপেল কোনোর।
জি ভাইয়া, পাইনাপেল কালার ভাই, দুই জোড়া আছে ভাই।
এখানে দুই জোড়া আছে। কত করে যাচ্ছেন এগুলো?
ভাই 7000 টাকা জোড়া ভাই।
7000 টাকা জোড়া। ডিএনএ সহ দিবেন?
ডিএনএ নাই ভাই, ডিএনএ ছাড়া 7000 টাকা জোড়া ভাই।
ডিএনএ নাই। তাহলে 7000 দিয়ে নেওয়ার পরে যদি আচ্ছা মেল ফিমেল কনফার্ম না হলে কি করবেন?
আর যদি মোর্শেদ ভাইয়ের চ্যানেল থেকে আসে 500 টাকা ছাড় পাবে। 100% হাট বাই চেঞ্জ আছে।
চেঞ্জ করে দেওয়া যাবে, চেঞ্জ করে।
হ্যাঁ 100% চেঞ্জ আছে।
আর কি দেখাবেন আমাদেরকে?
এখানে কোকাটেল আনছি ভাইয়া
কোকাটেল আছে পরের সিরিয়ালে। কোকাটেল দেখতে পাচ্ছি বেশ কিছু কোকাটেল আছে এখানে। হোয়াইট ফেস আছে, ফন আছে, লুটিনো আছে।
ভাই, হোয়াইট পেস আছে, ফন আছে, ঝর্ণা ভাই।
কোনটা কত করে?
হোয়াইট পেসটা ভাই 5000 টাকা জোড়া ভাই।
এই হোয়াইট ফেসটা পড়বে 5000 টাকা জোড়া। লুটিনো সিঙ্গেল
সিঙ্গেল ওটা পড়বে 2500 টাকা।
এটা পড়বে 2500 টাকা। আর জি ফনটা 5.5, রানিং ডিম বাচ্চা করা মার্শাল্লাহ।
আর এখানে ফনের যে জোড়াটা আছে 5500 টাকা পড়বে, রানিং একদম ডিম বাচ্চা করা।
আর কি দেখাবেন আমাদেরকে? Love bird.
এখানে লাভ বাট নিয়ে এসেছি কিছু ভাই,
লাভ bird কিন্তু এখানে কালারফুল দেখতে পাচ্ছি, অনেক কালারের, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কালারের।
ভাই একদম কড়া মাল আছে।
আমি একটু দেখাই। ফিশার আছে, হ্যাঁ ফিশার আছে, অপালাইন আছে, তারপর গ্রিন ফিশার আছে, পিস পিস।
এই যে পিস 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 আছে
কোনটা কি দামে দিচ্ছেন জাকির ভাই?
ভাই। ফিশারটা এই যে একদম ইয়েলো ফিশার যেটা, হ্যাঁ এটা 6000 টাকা জোড়া ভাই, 6000 টাকা।
হ্যাঁ ইয়েলো ফিশার 6000,
গ্রিন ফিশার 5000 টাকা।
গ্রিন ফিশার 5000 টাকা, রেড অফলাইন 5000 টাকা জোড়া।
আর রেড অফলাইন পড়বো ভাই 5000 টাকা জোড়া। আর পিস পিস আছে, পিস পিসটা পুরো 4,500 টাকা জোড়া ভাই।
4.5। আর এই যে ভায়োলেট একটা
একদম ভায়োলেটটা ভাই 4,000 টাকা।
4,000 টাকা না? মাশাআল্লাহ। আর কি দেখাবেন আমাদের? বাজিগার আছে, ওই যে বাইরের কাছ থেকে কিনলেন যেগুলো, তিনটা আছে এখানে বিগ সাইজের।
হ্যাঁ, বাজিগার আছে ভাইয়া, বাজিগার আছে ভাই 800 টাকা জোড়া ভাই।
এগুলো কত করে বিক্রি করতেছেন? 800 টাকা করে জোড়া,
কারো যদি বেশি লাগে আমার কাছে আছে, দেওয়া যাবে।
দামাদামি করে নিতে পারবে। এই ছিল না আজকে?
হ্যাঁ,
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন জাকির ভাই।
019 541 70 243, Mirpur 1।
019 541 70 243, Mirpur 1। ধন্যবাদ ভাই।
আমার দিবে না।
আম্মু কোথা থেকে আসছো তুমি?
আমি এসেছি হলো বসুন্ধরা থেকে।
বসুন্ধরা থেকে। কি নিতে আসছো তুমি?
হ্যাঁ, একটা এই যে হ্যাঁ টিয়া পাখি দেখতে এসেছি আমরা।
টিয়া পাখি। টিয়া পাখি দেখতে আসছো, এই যে টিয়া পাখি দেখতে।
আমরা কয়টা পাখি সেল করে দিব এবার?
তোমার বাসায় কি পাখি আছে আম্মু?
হ্যাঁ, আমাদের 15 পাখি আছে।
কি কি আছে?
বাজরি গার্ড সবগুলা।
বাজিগার, সবগুলো বাজিগার পাখি ওর বাসায়।
হ্যাঁ,
বড় পাখি, আজকে বড় পাখি নিতে আসছো?
না না, ওটা আমি রাখতে পারবো।
মাশাআল্লাহ,
না, আমি আজকে দেখতে এসেছি, আজকে কিছু কিনবো না।
দেখতে আজকে দেখতে আসছো।
হ্যাঁ।
ধন্যবাদ আম্মু, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
এই যে দেখো।
ভাই এটা কি জাতের কবুতর?
এটা বিউটি হুমা।
বিউটি হোমা। কত করে বেচতেছেন বিউটি হোমা?
এই দাম চাচ্ছি ভাই 3000,
দাম চাওয়া হচ্ছে 3000। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো 2000 হলে।
2000 হলে বিক্রি করে দিবেন না বিউটি হোমা। আর এই লক্ষাগুলো কত করে বিক্রি করতেছেন?
লক কাটি চাইতে 2000 টাকা দাম।
এখানে আছে, এটা ফুল অ্যাডাল্ট না?
ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা লক্ষা ফুল অ্যাডাল্ট 2000 না?
জি,
কম বেশি হবে তো দামাদামি করলে?
একটু কম হবে সীমিত।
আচ্ছা, আর এই গোল্ডেন কালারের এগুলো বিউটি হোমা না?
এটা বিউটি, বিউটি হুমা।
আমি একটু সামনে থেকে দেখাই, এই পাশ থেকে অনেক সুন্দর দেখতে। এগুলো মানে জোড়া মিলানো রানিং।
জোড়া মিলে রানিং
কত যাচ্ছেন এটা?
2000 টাকা।
2000, একই দাম। আর নিচের এগুলো বিউটি হোমা, অনেক সুন্দর, বিভিন্ন কালারেরই আছে ভাইয়ের কাছে।
এটিও বিউটি, হ্যাঁ
এগুলো কত যাচ্ছেন?
এটা যাইতেছে 2000।
সব 2000। বিউটি হোমা যা আছে সব 2000।
না, উপরে 3000 মতো।
উপরেরটা 3000। কালোগুলো, কালোগুলো হচ্ছে 3000।
হ্যাঁ,
আর নিচের গুলো কি ভাইয়া?
এটা হলো এক্সিবিশন।
এক্সিবিশন কত করে?
এই দাম চাইছে ভাই 2000।
দাম চাওয়া হচ্ছে 2000। যেগুলো দাম চাচ্ছেন ফোন করলে অবশ্যই কম বেশি করে দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
01724 98 00 71।
01724 98 00 71। বাসা কোথায়?
বাসা হলো মিরপুর 13।
মিরপুর 13। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
কিরণ কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে তো খুব সুন্দর ফিশ নিয়ে আসছো, বড় সাইজের।
জি জি,
মাশাআল্লাহ, দেখেন দর্শক অনেক বড় সাইজ। এগুলার জাত কি?
এখানে আছে অরেন্ডা গোল্ডফিশ এবং কমেট।
গোল্ডফিশ গুলো এইগুলো না?
জি জি জি, এগুলো অরেন্ডা গোল্ডফিশ অরিজিনাল, মাথায় জেলি হবে।
অরেন্ডা গোল্ডফিশ হচ্ছে এগুলো। আচ্ছা, আর এগুলো কমেট Big size.
এগুলো কমেট, বিগ সাইজের কমেট।
কোনটা কত করে বেচতেছো কিরণ?
কমেট 300 টাকা জোড়া, আর হচ্ছে বড় অরেন্ডা গোল্ডফিশ 500 টাকা পেয়ার।
এই যে আমি উপর থেকে একটু দেখাই দর্শক, এই যে অরেন্ডা গোল্ডফিশ, উপরে মাথায় জেলি হবে।
উপর থেকে দেখলে জেলিটা বুঝতে পারবে।
এগুলো কত করে? 500।
জি, কমেট গুলো 300 টাকা।
আর এগুলো কমেট গুলো হচ্ছে 300 টাকা করে, 300 টাকা করে জোড়া হবে। এছাড়াও আরো কিছু মাছ আছে এখানে, আমরা একটু দেখাই।
বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। এখানে এগুলো কি কিরণ?
এগুলো বেলুন প্লাটি।
বেলুন প্লাটি কত করে?
এগুলো হচ্ছে 60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া।
জি, এগুলো একই।
আর এগুলো একই? এগুলো 60 টাকা করে জোড়া। আর এগুলো কি?
এগুলো হচ্ছে গোল্ড ফিশ,
গোল্ডফিশ। এগুলো কত করে?
এগুলো 70 টাকা জোড়া।
এগুলো 70 টাকা জোড়া। আর এগুলো
এগুলো বেলুন প্লাটি, এগুলো ওই একই প্রাইস, 80 টাকা, 70 টাকা, 60 টাকা এরকমই।
এগুলো কত করে? একই প্রাইস, 70-80 টাকা করে জোড়া। খুব সুন্দর কিছু মাছ আমাদের দেখালো কিরণ।
আমাদের কাছে আবার জারও পাবেন আপনারা, জার গাছ, জার 200 টাকা পড়বে, আর গাছ প্রতি পিস 30 টাকা করে।
জার আছে না? এগুলো কত করে জার? 200 টাকা পড়বে, 30 টাকা করে প্রতি পিস।
জি,
তোমার মোবাইল নাম্বারটা বলে দাও কিরণ।
01614625921।
জি, লোকেশন?
Location Mirpur 13, block B, 5 নম্বর লাইন।
ধন্যবাদ কিরণ।
Thank you.
Reza ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি বরাবরই অনেক সুন্দর সুন্দর বাজিকে নিয়ে এসেন, আপনার ঘরের হোম ব্রিডের আমি জানি। এর আগের হাটেও আমরা করেছিলাম, একটা টেমও ছিল সেখানে।
জি
আজকে অনেকগুলো নিয়ে আসছেন ভাইয়া।
জি ভাইয়া, এগুলো 700 থেকে 800 টাকার মধ্যে জোড়া।
এগুলো কত করে চাচ্ছেন? 700 থেকে 800 টাকার মধ্যে হবে না?
জি ভাইয়া।
700 থেকে 800। সবগুলোই অ্যাডাল্ট?
জি সবগুলো এক অ্যাডাল্ট।
সবগুলোই অ্যাডাল্ট। সাথে কিছু মুনিয়াও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কিছু মুনিয়া আছে।
মুনিয়া কত করে যাচ্ছে রেজা ভাই?
মুনিয়া 500 টাকা জোড়া, ব্ল্যাক হেড গুলা।
500 টাকা। মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে?
জি জি অবশ্যই যাবে।
মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে।
জি
মাশাআল্লাহ, সুন্দর কিছু কোয়ালিটিফুল পাখি আমরা দেখতে পাচ্ছি রেজা ভাইয়ের কাছে।
জি ভাই।
এছাড়াও আরো কিছু বাজিকার মনে হয় আছে আপনার কাছে, আর বাসায় অ্যাভেলেবেল আছে।
জি অবশ্যই আছে। জি অ্যাভেলেবেল আছে।
আমি একটু দেখাচ্ছি, এখানে আরো কিছু বাজিকার আছে।
জি
এগুলো মনে হয় বেবি না রাজা ভাই?
জি ভাইয়া, বেবি।
এগুলো বেবি। এগুলো কত করে যাচ্ছেন জোড়া?
এইগুলো 500 টাকা জোড়া।
500 টাকা করে জোড়া যাচ্ছেন না?
জি ভাইয়া।
আপনার যোগাযোগের নাম্বারটা দেওয়া যাবে?
জি অবশ্যই।
জি একটু কাইন্ডলি বলে দেন।
01689
01689 2211 40।
2211 40। Location Mirpur 1।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। বৃষ্টির মধ্যে কিছু পাখি নিয়ে এসেছেন আপনি, আমি দেখাই আর দামগুলো বলে দিই। এখানে অ্যালবিনো একটা কোকাটেল দেখতে পাচ্ছি, এটা কি বেবি না?
হ্যাঁ বেবি, 3 মাস বয়স, Half time, full Time হয় না।
বেবি, এটা টেম করা না? Half tame. কত যাচ্ছেন এটা?
এটা 2500 টাকা থাকে।
কত?
2500।
2500 টাকা। এছাড়াও তো লাভবার্ড নিয়ে আসছেন কিছু দেখতে পাচ্ছি, খুব সুন্দর কিছু কালারফুল লাভবার্ড নিয়ে এসছে।
জি
লাভবার্ডগুলো কি দামে দিচ্ছেন?
3500 জোড়া।
3500 করে জোড়া।
হ্যাঁ জি।
3500 জোড়া, 3500। বিভিন্ন মিউটেশনের আছে। বৃষ্টির কারণে একটু জুবুথুবু হয়ে আছে, ঠান্ডা ওয়েদার আজকে বেশ সুন্দর। আর এছাড়াও ঘুঘু আছে। ঘুঘু সাদাগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আর ওই কালারের এগুলো
এগুলো হলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে, চাইলে এখান থেকে নিতে।
এগুলো নিয়ারের, এগুলো জোড়া হলো 600 টাকা।
নিউ অ্যাডাল্ট 600 টাকা করে। এছাড়া আপনার এখানে খরগোশ দেখতে পাচ্ছি, খরগোশগুলো কত করে জোড়া?
জি খরগোশগুলো আপনার এই রানিং জোড়া হলে 1200 টাকা, আর ওই নিয়ার আছে 600 টাকা।
1200 আর 600 টাকা। এখানে যে কালার করা, এগুলো কি আপনি কালার করছেন?
হ্যাঁ, এগুলো মিন দিয়ে দেওয়া হয় মাথায়, ছেলে মেয়ে, এই জন্য মিন কালার করাটা
মেহেন্দি দেওয়া না? ছেলে কি কালার করাটা? আর এই যে সাদা যেগুলো আছে এগুলো হচ্ছে মেয়ে।
মেয়ে।
আর একটা বিড়াল দেখতে পাচ্ছি, ওটা বিক্রি হবে?
জি হ্যাঁ, এটা বিক্রি হবে, এটা দেশি বিড়াল, এটা টেম করা, এটা দাম চাচ্ছে 1200।
দেশি বিড়াল। কত যাচ্ছেন এটা? 1200 টাকা।
টেম করা, এটা সারাদিন মামা ডাকে।
তাই না? দাম বলে দামাদামি করার অপশন আছে। ভাইয়ের যোগাযোগের নাম্বারটা বলে দেন।
0177 16 72 68 7, Mirpur 11 Kalshi.
জি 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 জি। লোকেশন Mirpur 11 Kalshi. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া তুমি পাখি নিয়ে আসছো মনে হচ্ছে না?
জি,
পাখি নিয়ে আসছে ভাইয়া বিক্রির জন্য। 3 পিস ছিল, বিক্রি হয়ে গেছে। নিচে হচ্ছে আমাদের জাকির ভাই। জাকির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম মোর্শেদ ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
খালি বেচেন না, কিনেনও আপনি?
কিনো ভাই, আজকে কিনতে আইছি ভাই।
এই যে ভাই কিন্তু কিনে ফেলছে ভাইয়ের কাছে। ভাইয়া কোথা থেকে আসছিলা?
আমি মিরপুর 2 থেকে।
মিরপুর 2 থেকে। বাসায় কি আরো আছে?
জি, আরো আছে, আমার বাজরিগার আছে, লাভবাটার বাচ্চা আছে।
আরো কি কি আছে বাসায়? বাজিকার লাভবাটের বাচ্চা আছে।
জি
তোমার কাছে যদি লাভবাটের বাচ্চা নিতে চায় তাহলে যোগাযোগের নাম্বার দেওয়া যাবে?
জি, 01818305069।
মোবাইল নাম্বারটা বলে দাও। জি, মিরপুর 2।
জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি? খুব আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালো রাখছেন।
খুব সুন্দর কিছু বাজিকার নিয়ে আসছেন, কোয়ালিটি ফুল এবং সুন্দর, দেখতেও অনেক সুন্দর, গ্রোথ অনেক ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কত করে চাচ্ছেন এগুলো?
জোড়া 800 টাকা চাচ্ছি।
জোড়া 800 টাকা করে চাচ্ছেন না?
হ্যাঁ
জোড়া 800 টাকা করে চাচ্ছে। ভাইয়ের পাখিগুলো কিন্তু বিগ সাইজের, কোয়ালিটি ফুল। এছাড়াও লাভবার্ড দেখতে পাচ্ছি আপনার এখানে।
হ্যাঁ
লাভবার্ডের একটা জোড়া আছে মনে হচ্ছে।
হ্যাঁ আছে।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এ জোড়াটা যাচ্ছে 4500 টাকা।
4500। এর আগে ডিম বাচ্চা করছে?
না, এটা প্রথম।
ডিম বাচ্চা করে নাই, প্রথম অপালাইন।
হ্যাঁ
আর জাবা পাখি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, জাবা 1200 টাকা জোড়া।
জাবা 1200 টাকা জোড়া।
হ্যাঁ, 1200 টাকা জোড়া।
জাবা 1200 টাকা জোড়া। ভাইয়ের সাথে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01885 58 1552।
জি জি জি। বাসা কোথায়?
বাসা পূর্ব কাজীপাড়া।
পূর্ব কাজীপাড়া না?
পূর্ব কাজীপাড়া।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল নিয়ে আসছেন। এটার জাত কি?
এটা হলো মেহেদি তোতা।
মেহেদি তোতা। মেহেদি তোতা, অনেক বড় মাশাআল্লাহ। এটার বয়স কতদিন?
বয়স ম্যাক্সিমাম আর জানা নাই, দেখে করুন।
আচ্ছা জানা নাই। কত হলে বিক্রি করবেন?
এটা 30 হলে বিক্রি করুন।
30,000। 30,000 হলে বিক্রি করে দিবে। তুতা ছাগল না তুতাপুরি?
হ্যাঁ, তোতা।
তুতাপুরি ছাগল, বিগ সাইজের মাশাআল্লাহ। আপনার বাসা কোথায়?
এই যে 10 নম্বরে বিদ্যুৎ অফিসের সাথেই।
10 নাম্বার। মোবাইল নাম্বার আছে? বিদ্যুৎ অফিসের সাথে। মোবাইল নাম্বার আছে?
না,
মোবাইল নাম্বার নাই। এখানে আসলে পাওয়া যাবে আপনাকে। রেগুলার আসেন হাটে?
না না না, তার আগে একটা আনছিলাম বড়।
আজকে নিয়ে এসছেন একটা নিয়ে? আচ্ছা আচ্ছা, অনেক বড় কিন্তু দর্শক, এই জন্য আপনাদের দেখালাম। মানে ছাগলও পাওয়া যায়। এর আগের একটা হাটে আমরা পেয়েছিলাম, আজকেও পেলাম। ধন্যবাদ মুরব্বী, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়া খুব সুন্দর বিগ সাইজের এক জোড়া লটিনো, রেড আই মনে হচ্ছে না?
হ্যাঁ, রেড আই।
রেড আইয়ের এক জোড়া লটিনো নিয়ে আসছে। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
1200 টাকা।
1200 টাকা, বড় সাইজের মাশাআল্লাহ অনেক। 1200 টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারেন। বাসায় কি আরো আছে?
আছে।
বাসায় আরো আছে, চাইলে ফোন করলে দিতে পারবেন? দেওয়া যাবে। এটা হচ্ছে 1200 টাকা। আমার মনে হয় যে হচ্ছে 1000 টাকা হলে ছেড়ে দিবে।
হ্যাঁ,
1000 টাকা হলে ছেড়ে দিবেন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01712 72 43 78।
01712 72 43 78। বাসা কোথায়?
বাসন থেকে।
ভাসানটে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।